বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এক সুন্দর প্রাকৃতিকে এসে দাঁড়িয়েছি, কারণ বাংলাদেশে যেভাবে জঙ্গিরা আক্রমণ করে ধরেছে, যেভাবে এই বাংলাদেশকে ক্রাশ করার জন্য কিছু দালাল, যাদের বলবো পাকিস্তানি দালাল, তারা উনিশশো একাত্তর সালে যেভাবে এই দেশকে আক্রমণ করছিল, আবারও সেই আক্রমণের করে ধরেছে। আমি একটি কথা আপনাদের হাতে তুলে ধরতে চাই। জানেন, একজন ইউটিউবার আছে, যার জন্ম ঠিক আছে কিনা, তার জন্মর কোন জায়গায় হয়েছে সেটা সে জানে কিনা আমার সন্দেহ আছে। আমি যার কথা বলতে চাই ইল্লুর কথা, মানে ইলিয়াসের কথা। এই আমেরিকায় থাকে, আমেরিকায় থেকে ইউটিউব ভিউ বাড়ানোর জন্য, তার ইনকাম বাড়ানোর জন্য এমন এমন নেগেটিভ কথা আমাদের সমাজের কাছে উপস্থাপনা করে, যেই কথা আমাদের কাছে শুনলে আমাদের রক্ত আমাদের রক্ত পানি হয়ে যায়, আমাদের মনে রক্তক্ষরণ হয়। সেই বেজন্মা ইলিয়াস বলেছে ষোলোই ডিসেম্বর কিসের বালের ষোলোই ডিসেম্বর, মানি নেই ষোলোই ডিসেম্বর। আমি ওর কাছে প্রশ্ন রাখতে চাই এবং প্রিয় দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই, ও কি এই বাঙালি নাকি এই বাংলাদেশের মানুষ? ও ষোলোই ডিসেম্বর মানে না, ও স্বাধীনতা মানে না, ও একাত্তরের মুক্তিযোদ্ধা মানে না, ও প্রশ্ন তোলে এইসব কথা নিয়ে। আপনারা যারা ওর ভিডিও দেখে ওকে লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদের কাছে বলতে চাই আপনারা এক একটা বেজন্মা। যারা ওর ভিডিওই দেখেন এবং ভিডিও দেখা অন্যায় না, ভিডিও দেখেন কিন্তু ওর কমেন্ট করেন, ওর পজিটিভ কমেন্ট করেন, ওর লাইক মারেন, তারা বলবো এক একটা বেজন্মা। তাদের জন্ম ঠিক নেই, তারা স্বাধীনতা চায়নি, এই বাঙালি চায়নি, এই বাংলাদেশ চায়নি, এই দেশকে চায়নি, তাদের এই দেশে থাকার কোনো অধিকার নেই, এই দেশ থেকে তারা বেরিয়ে যাবে। কারণ যারা স্বাধীনতার ষোলোই ডিসেম্বর মানে না, যারা একাত্তর মানে না, বিজয় দিবস মানে না, স্বাধীনতা দিবস মানে না, তারা কিসের দেশে বাস করবে? তাদের এই দেশে বাস করার কোনো ইচ্ছা এবং সক্ষমতা নেই, তাদেরকে এই দেশ থেকে চলে যেতে হবে। আমি বলতে চাই, প্রতিটা বাঙালি, আপনি যদি বাংলাদেশের মাটিকে বিশ্বাস করেন, এই বাংলাদেশকে বিশ্বাস করেন, মুক্তিযোদ্ধাকে বিশ্বাস করেন, ষোলোই ডিসেম্বরকে বিশ্বাস করেন, স্বাধীনতাকে বিশ্বাস করেন, তাহলে আপনার আজকের থেকেই ইলিয়াসের ভিডিওকে বয়কট করা উচিত, ইলিয়াসকে বয়কট করা উচিত, ওকে বয়কট করা উচিত। আমার রক্ত খনন হয়, আমি আমার জায়গাতে প্রতিবাদ জানালাম, কারণ আমি স্বাধীনতা একাত্তরের স্বাধীনতার পক্ষের লোক, আমি মহান বিজয় দিবসের পক্ষের লোক, স্বাধীনতার পক্ষের লোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেজন্মাদের উদ্দেশ্যে বলতে চাই, বেজন্মারা আপনাদের জন্ম ঠিক করেন। আপনার মা বাপ যদি জন্ম দিতে ভুল করে, আপনারা ঠিক করেন, আপনারা আবার এই দেশের পক্ষে চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই দেশের গ্রামগঞ্জের সাধারণ মানুষের। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।